আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো অনেকে রিকোয়েস্ট করছিলেন থাইল্যান্ডের হালকা প্যাডের ফোমের ব্রা দেখানোর জন্য। অনেকেই কিন্তু এটা ডাবল স্টোন ব্রা করেন, এই যে স্টোনওয়ালা ব্রা দেখেন কত সুন্দর শেপের, চোখা শেপ থাকবে, হালকা ফোম, রেগুলার ওয়্যার করতে পারবেন যে কোনো ড্রেসের সাথে। ব্যাকপার্টটা যদি দেখাই, সাইজ পাবেন 32 থেকে 40। দেখেন শেপ কাটিংটা কত সুন্দর আর হালকা প্যাড। প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 300 টাকা, একেবারে অফার প্রাইস মাত্র 300 টাকা। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। অর্ডারের জন্য স্ক্রিনের নাম্বার, পাইকারি নিলে সুনীল ভাইয়ের নাম্বার। চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা 1/51 মামনি শপে। দেখেন কালারগুলি কত সুন্দর, মাত্র 300 টাকায় 32 থেকে 40। সো চলে আসবেন আপুরা আমাদের শপে। লেডিস আইটেমের প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, একেবারে পাইকারিতে পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চলে আসবেন আমাদের শপে। আমি আমাদের অ্যাড্রেস কার্ডটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অ্যাড্রেসটা। অর্ডারের জন্য বর্ষা আপু, পাইকারি নিলে সুনীল ভাই। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।